আমরা কি করবো এটা উড়িষ্যার দিকে তাকান। সরকার হওয়ার সঙ্গে সঙ্গে ল্যান্ড ব্যাংক তৈরি হয়েছে, এক বছরের মধ্যে জমি দেওয়া হয়েছে, কারখানা শুরু হয়ে গেছে। আমার পরিচিত লোক যাদের জমি পশ্চিমবাংলায় আছে, এখানে কারখানা না করে তারা উড়িষ্যায় গিয়ে কারখানা করছেন। সমস্ত ডিসপুট চিফ সেক্রেটারি বসে মেটাচ্ছেন ওখানে, এটা শেখা উচিত। প্রধানমন্ত্রী সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিচ্ছেন, যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছেন, ল্যান্ড ব্যাংক করে দেবেন, আর স্বাভাবিকভাবে লোকেরা আসবে। উনি বলেছেন এখানকার ল অ্যান্ড অর্ডার শিল্পের অনুকূল নয়, তো ডবল ইঞ্জিন সরকার হলে সারা রাজ্যে রাজ্যে যেমন বিজেপি করেছে, এখানেও ঠিক সেই পরিবেশ তৈরি করবে। নিজের থেকে সমস্ত আসবেন শিল্পপতিরা, কারণ আগের থেকে এখানে সমস্ত সুযোগ সুবিধা উপস্থিত আছে। খালি অ্যাডমিনিস্ট্রেশন ল অ্যান্ড order নেই, তোলাবাজি চলছে। আজকে দেখুন আপনি জিনিসপত্রের দাম, যে প্রাকৃতিক সম্পদ, পাথরের দাম 2-3 গুণ বেড়ে গেছে, বোল্ডার তুলতে পারবেন না, মোরাম তুলতে পারবেন না, বালি 10 গুণ 12 গুণ বেড়ে গেছে দাম। তারপরে জমি নেওয়ার পর থেকেই দালালরা জুটে যাবে, তাদের হাত দিয়ে জমি নিতে হবে। এখানে যদি বর্ডার দেন আপনি বাউন্ডারি, তাদের হাত দিয়ে তাদের লোক নিতে হবে, তাদের সিমেন্ট বালি রড তাদের কাছ থেকে নিতে হবে, তাদের দামে নিতে হবে, তাদের পরিমাণে নিতে হবে। তারপর শিল্প হবে কী করে?
লজিক্যাল
সঙ্গে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে কেউ যদি শুনানি পর্বে চায় কাউকে সঙ্গে করে নিয়ে যেতে পারবে, মানে বিএলএরাও কিন্তু এবার থেকে থাকতে পারবে।
3 দিনের মধ্যে
তারপরে তৃণমূলের দাবি যে বিজেপির খেলা শেষ, এসআইআর এ বিজেপির খেলা শেষ, এবার কোর্টে হারালাম, এপ্রিল মাসেও হারিয়ে দেবো,
ব্যাকফুটে গেল কি কোথায়?
না না, খেলা তো হবে এপ্রিলে, দেখা যাবে কে খেলবে।
অভিষেক বলছে।
58 লক্ষ বাদ গেছে তো, হিয়ারিং তো এখনও শেষ হয়নি, কমপ্লেন নেওয়া হচ্ছে এখনও। ওনারা ভাবছেন যে বিডিও অফিসকে, বিএলও অফিসকে ঘিরে দিয়ে এসডিও অফিসকে প্রক্রিয়াটাকেই থামিয়ে দেবেন, করতে দেবেন, সেটা হবে না। ইলেকশন কমিশন কন্ডিশন দিয়েছেন যাতে সুস্থভাবে হয়, সেটা হবেই।
সুপ্রিম
বিভিন্ন জায়গায়
কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিলেন,
কোর্টের এই নির্দেশে কোথাও কি ব্যাকফুটে গেল বিজেপি?
সুপ্রিম কোর্ট সবসময় তার যেটা ঠিক মনে হয় সেটা দেন, কে ব্যাকফুট কে ফ্রন্ট ফুটে নয়। যেটা নির্বাচন প্রক্রিয়া সুস্থভাবে করার জন্য যেটা প্রয়োজন সেটা বলবেন। কান মুলে দিচ্ছে রাজ্য সরকারের প্রতিদিন, তাতে কী হয়ে গেছে? তো সেই জন্য নির্বাচন কমিশন যেটা করেছেন সুপ্রিম কোর্ট সেটাকেই সাপোর্ট করছে যাতে সুস্থভাবে হয়, এটা ঠিক ট্রান্সপারেন্ট হওয়া উচিত।
বিভিন্ন জায়গায় জেলায় জেলায় ফর্ম 7 পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং আগুন জ্বলছে এবং বিক্ষোভ চলছে
কত আজকে গোটা রাজ্য জুড়ে
রাজ্য জুড়ে
রাজ্য জুড়ে।
অশান্তির ছবি।
ঝামেলা, কোথাও ধর্না।
তো পশ্চিমবাংলায় অশান্তি নতুন নাকি? যেদিন থেকে এসআইআর ঘোষণা হয়েছে সেদিন থেকে অশান্তি হচ্ছে, শুরু হয়নি তার আগে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে। আজকেও তাই হচ্ছে, দেখছেন তো, তার সামনে মারপিট হয়েছে, টিএমসির এমএলএ বলছে আমি কিচ্ছু দেখিনি, উনি নেওয়া হয়েছে, দেখতে পান না কিছু।
নানুরে আরএসএস করার জন্য রিন্টু পালকে তৃণমূল কার্যালয়ে নিয়ে গিয়ে শাসানি দেওয়া হচ্ছে, বলছে আরএসএস এবং বিজেপি না করলে ছিঁড়ে খেয়ে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে।
আমাদের 250-র বেশি কর্মীকে খুন করা হয়েছে, বিজেপির কর্মী আছে, তার মধ্যে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, যত আমাদের রাষ্ট্রবাদী সংগঠনের কর্মীরা আছেন, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে।
অত্যাচারের শেষ সীমায় পৌঁছেছি আমরা, কিন্তু ওরা যত ইলেকশন আসছে আবার ভয় দেখানোর চেষ্টা করছে।
যে ৫৮ লাখ নাম বাদ গিয়েছে এখনো পর্যন্ত, এই সংখ্যাটা কততে পৌঁছাতে পারে আপনার কোনো?
না, আমরা তো বলেছিলাম যে ১ কোটির বেশি হবে, তো কমপ্লেনই করতে দিচ্ছে না যাতে বাদ না যায়। আমার মনে হয় নির্বাচন কমিশন বাস্তব পরিস্থিতি জানেন, তারা নিশ্চয়ই রাস্তা বার করবেন।
আর কালকে আমরা দেখলাম যে আমহার্স্ট স্ট্রিটে শ্যামসুন্দরী কালী মন্দিরে ওখানে দেখা গেল যে ভক্তরা দাঁড়িয়ে ছিল ঘন্টার পর ঘন্টা, সেখানে পুলিশ লাঠিচার্জ করলো। অথচ দেখলাম যে বেলডাঙ্গায় যেখানে সংখ্যালঘুদের অবরোধে সেখানে কিন্তু নীরব দর্শক পুলিশ।
হিন্দু তীর্থযাত্রী, হিন্দু ভক্ত, এদের উপরেই পুলিশ অত্যাচার করে পশ্চিমবাংলায়। উগ্রবাদী, সাম্প্রদায়িক, অনুপ্রবেশকারী মুসলিম যারা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, ট্রেন বাস জ্বালিয়ে দিয়েছে, তার উপরে লাঠি চালাতেও দেখি না, একটা এফআইআর করতেও দেখি না। মমতা ব্যানার্জির পুলিশ এটাই করে দেখাচ্ছে, এটাই সেকুলারিজম এখানে। ধন্যবাদ।
আমলারাই পতন ডেকে।